শেখ হাসিনা এবং bangladesh এর গণতন্ত্রের ভবিষ্যৎ। এবং সর্বশেষ জানাবো খালেদা জিয়ার অসুস্থতার প্রকৃত সত্য কেন উঠে আসছে না গণমাধ্যমে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনা এবং bangladesh এর গণতন্ত্রের ভবিষ্যৎ। শেখ হাসিনা তার সরকারি বাসভবনের অভ্যর্থনা কক্ষে ভাসছেন একটি বিলাসবহুল সিল্কের শাড়ি, মখমলের দস্তানায় লোহার মুষ্টির মূর্তি। ৭৬ বছর বয়সে এবং রূপালী কেশিক bangladesh এর প্রধানমন্ত্রী হলেন একজন রাজনৈতিক প্রপঞ্চ, যিনি গত এক দশকে গ্রামীণ পাট উৎপাদনকারী থেকে ১৭০ মিলিয়নের এই জাতিকে এশিয়া প্যাসিফিকের দ্রুততম প্রসারিত অর্থনীতিতে উত্থানের পথ দেখিয়েছেন। ২০০৯ সাল থেকে অফিসে ১৯৯৬ থেকে ২০০১ এর আগের মেয়াদের পরে তিনি বিশ্বের সবচেয়ে দীর্ঘকালীন সরকারি মহিলা প্রধান এবং পুনরুত্থিত ইসলামপন্থী এবং একসময়ের হস্তক্ষেপকারী সামরিক উভয়কেই পরাস্ত করার কৃতিত্ব পেয়েছেন। ইতিমধ্যে মার্গারেট থ্যাচার বা ইন্দিরা গান্ধীর চেয়ে বেশি নির্বাচনে জয়ী হওয়ার পর হাসিনা জানুয়ারিতে ব্যালট বাক্সে সেই দৌড় বাড়ানোর জন্য দৃঢ় প্রতিজ্ঞ। আমি আত্মবিশ্বাসী যে আমার লোকেরা আমার সাথে আছে, তিনি সেপ্টেম্বরে টাইমের সাথে একটি সাক্ষাৎকারে বলেছেন। তারা আমার প্রধান শক্তি। কয়েক বছর ধরে হাসিনা যে ১৯টি গুপ্ত হত্যার চেষ্টা করেছে তার মতোই খুব কম খণ্ডন। সাম্প্রতিক মাসগুলোতে প্রধান বিরোধী দল bangladesh জাতীয়তাবাদী দল এর সমর্থকরা নিরাপত্তা বাহিনীর স্বার্থে সংঘর্ষে লিপ্ত হয়েছে, যার ফলে শতাধিক গ্রেপ্তার হয়েছে, পুলিশের যানবাহন এবং পাবলিক বাসে আগুন দেওয়া হয়েছে এবং বেশ কয়েকজন নিহত হয়েছে। বিএনপি ২০১৪ এবং ২০১৮ উভয় ক্ষেত্রে নির্বাচন বয়কট করার প্রতিশ্রুতি দিয়েছে, যদি না হাসিনা নির্বাচন পরিচালনার জন্য তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করেন। হাসিনার আওয়ামী লীগের অধীনে bangladesh একটি কর্তৃত্ববাদী মোড় নিয়েছে। গত দুটি নির্বাচনের নিন্দা করেছিল ইউএস, ইইউ এবং অন্যান্য উল্লেখযোগ্য অনিয়মের জন্য, যার মধ্যে স্টাফ ব্যালট বাক্স এবং হাজার হাজার ফ্যান্টম ভোটার। আজ খালেদা জিয়া দুইবারের প্রাক্তন প্রধানমন্ত্রী এবং বিএনপি নেত্রীর সন্দেহজনক দুর্নীতির অভিযোগে গৃহবন্দী, গুরুতর অসুস্থ। ইতিমধ্যে বিএনপি কর্মীরা বিস্ময়কর ৪ মিলিয়ন আইনি মামলার শিকার হয়েছেন। অন্যদিকে স্বাধীন সাংবাদিক এবং সুশীল সমাজও প্রতিশোধমূলক হয়রানির অভিযোগ করেছেন। সমালোচকরা বলেছেন, জানুয়ারির ভোট রাজ্যাভিষেকের সমান এবং হাসিনার স্বৈরশাসকের পক্ষে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, শাসক দল সব রাষ্ট্রযন্ত্রকে নিয়ন্ত্রণ করছে, তা সে আইন প্রয়োগকারী সংস্থাই হোক আর বিচার বিভাগ, বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
যিনি ভাঙচুর ও হত্যা সহ 93টি মামলায় অভিযুক্ত এবং 9 বার কারাবরণ করেছেন। যখনই আমরা আমাদের আওয়াজ তুলি, তারা আমাদের নিপীড়ন করে। Bangladesh এর ব্যাপার, এটি জাতিসংঘ শান্তিরক্ষীদের বৃহত্তম একক অবদানকারী এবং নিয়মিতভাবে মার্কিন ইন্দো প্যাসিফিক কমান্ডের সাথে অনুশীলনে যোগদান করে। এর প্রাণবন্ত ডায়াসপোরা এশিয়া, ইউরোপ এবং আমেরিকা জুড়ে ব্যবসায়িক এবং শৈল্পিক সম্প্রদায়ের অন্তর্নিহিত। মার্কিন যুক্তরাষ্ট্রের সরাসরি বিদেশি বিনিয়োগের সবচেয়ে বড় উৎস এবং বাংলাদেশি রপ্তানির শীর্ষ গন্তব্য এবং ইউক্রেনে ভ্লাদিমির পুতিনের আগ্রাসনের নিন্দা করার জন্য কয়েকজন উন্নয়নশীল বিশ্বের নেতাদের একজন হাসিনা নিজেকে পশ্চিমাদের জন্য দরকারি প্রমাণ করেছেন, অন্তত প্রতিবেশী মায়ানমার থেকে প্রায় 1 মিলিয়ন রোহিঙ্গা শরণার্থী নেওয়ার জন্য। তবে স্বৈরাচারের দিকে Bangladesh এর প্রবাহ নিয়ে ওয়াশিংটন উদ্বিগ্ন। হাসিনাকে সর্বশেষ দুটি মার্কিন আয়োজক সামিট ফর ডেমোক্রেসি সমাবেশে আমন্ত্রণ জানানো হয়নি এবং মে মাসে দেশটি কোনো বাংলাদেশি নির্বাচনকে দুর্বল করার জন্য ভিসা বিধিনিষেধ উন্মোচন করেছিল। জবাবে হাসিনা সংসদে বলেছিলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র তাকে ক্ষমতাচ্যুত করে গণতন্ত্রকে দূর করার চেষ্টা করছে। তার অভিযোগ সম্পর্কে জানতে চাওয়া হলে Bangladesh এ মার্কিন রাষ্ট্রদূত পিটার ডিহাস জোর দিয়ে বলেন, ওয়াশিংটন পক্ষ বেছে না নেওয়ার ব্যাপারে সতর্ক। কিন্তু এমন একটি সময় যখন মার্কিন যুক্তরাষ্ট্র প্রতিটি মোড়ে চীনের ক্রমবর্ধমান আঞ্চলিক পদচিহ্নকে মোকাবেলা করতে মরিয়া, আমেরিকান সরকারি নীতির কঠোরতা বলছে। উইলসন সেন্টারের দক্ষিণ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগেলম্যান বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের বিদেশে তার গণতন্ত্র প্রচার নীতির জন্য Bangladesh কে একটি পরীক্ষামূলক ক্ষেত্রে পরিণত করেছে বলেও মনে হচ্ছে। বড় ঝুঁকি হলো যে এই সমস্ত চাপ বিপরীতমুখী হবে এবং সরকারকে দ্বিগুণ নিচে নামতে হবে এবং ক্ষমতায় থাকার জন্য সম্ভাব্য সবকিছু করতে প্ররোচিত করবে। Bangladesh এর জন্য হাসিনার জন্য টানা চতুর্থ মেয়াদের অর্থ কি হবে তা একটি মেরুকরণের প্রশ্ন। বেশিরভাগ আমেরিকানরা দেশটিকে শুধুমাত্র তাদের টি শার্ট এবং প্যান্টে সেলাই করা লেবেল থেকে চেনে, কিন্তু এটি এমন একটি ক্রুসিবল যা মধ্যপ্রাচ্যের যে কোনো দেশের চেয়ে বড় মুসলিম জনসংখ্যাকে 10% হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং অন্যান্যদের উল্লেখযোগ্য সংখ্যালঘুর সাথে মিশ্রিত করে। যদিও সাংবিধানিকভাবে ধর্মনিরপেক্ষ, 1988 সালে একজন সামরিক স্বৈরশাসক ইসলামকে রাষ্ট্রধর্ম করে তোলে, এমন একটি প্যারাডক্স তৈরি করে যা উগ্র মৌলবাদীদের জন্য উর্বর স্থল প্রমাণ করেছে। হাসিনার অর্থনৈতিক অর্জন চিত্তাকর্ষক। Bangladesh তার জনগণকে খাদ্য রপ্তানিকারকদের কাছে খাওয়ানোর সংগ্রাম থেকে শুরু করে 2006 সালে জিডিপি 71 বিলিয়ন থেকে 2022 সালে 460 বিলিয়ন পর্যন্ত বেড়েছে। এটি ভারতের পরে দক্ষিণ এশিয়ায় দ্বিতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হয়েছে। সামাজিক সূচকেও উন্নতি হয়েছে। বর্তমানে 98% মেয়ে প্রাথমিক শিক্ষা গ্রহণ করছে।
Bangladesh হাইটেক ম্যানুফ্যাকচারিংয়ে এগিয়ে যাচ্ছে। স্যামসাং এর মতো আন্তর্জাতিক সংস্থাগুলিকে চীন থেকে সাপ্লাই চেইন বের করার অনুমতি দিচ্ছে। আমাদের অবশ্যই উন্নতি করতে হবে যখন গণতন্ত্র, মানবাধিকার, বাক স্বাধীনতার কথা আসে, বলেছেন অধ্যাপক মোহাম্মদ আলী আরাফাত, মধ্য ঢাকার আওয়ামী লীগের একজন সংসদ সদস্য। কিন্তু আমরা অনেক দূর এগিয়ে এসেছি। Bangladesh ও জলবায়ু সংকটের প্রথম সারিতে বসেছে। পূর্ব পাকিস্তান নামে পরিচিত জাতিটি 1971 সালে গৃহযুদ্ধের ফাটল এবং ধোঁয়ায় তৈরি হতে পারে, তবে এটি জল বা সহস্রাব্দ ধরে এখানে জীবনকে নির্দেশ করেছে। অভ্যন্তরীণ থেকে সুউচ্চ হিমালয় থেকে তুষার গলিত 165 ট্রিলিয়ন গ্যালন Bangladesh এর নদীগুলোর মধ্য দিয়ে প্রতি বছর মনোমুগ্ধ করে। আকাশ থেকে নিয়মিত ঘূর্ণিঝড়গুলি একটি নিচু বদ্বীপকে আঘাত করে যা 80% প্লাবনভূমি, যার ফলে বছরে প্রায় 1 বিলিয়ন ক্ষতি হয় এবং ক্রমবর্ধমান সমুদ্রের স্তরগুলি ক্যালিফোর্নিয়ার আয়তনের 4 গুণ বেশি জনসংখ্যার জীবন ও জীবিকাকে হুমকির মুখে ফেলেছে, যা ইলিয়নের চেয়ে ছোট অঞ্চলে বিভক্ত। হাসিনা উন্নত দেশগুলির কাছে তাদের উন্নয়নশীল সমবয়সীদের জলবায়ু স্থিতিস্থাপকতার জন্য 2025 সাল পর্যন্ত বার্ষিক $100 বিলিয়ন প্রদানের দাবিতে চ্যাম্পিয়ন হয়েছে। একটি প্রতিশ্রুতি এখন পর্যন্ত অপূর্ণ। আমরা শুধুমাত্র প্রতিশ্রুতি পেতে চাই না, সে বলে। উন্নত দেশগুলোকে এগিয়ে আসতে হবে। তবু Bangladesh এর জীবন জলে শাসিত হলে তার রাজনীতি রক্তে ভেসে যায়। গত অর্ধ শতাব্দী ধরে দুটি পরিবার এবং এখন তাদের নেতৃত্বদানকারী মহিলারা একটি তিক্ত দ্বন্দ্বে আবদ্ধ। একদিকে শেখ মুজিবুর রহমানের কন্যা হাসিনা, অন্যথায় কেবল শেখ মুজিব নামে পরিচিত Bangladesh এর প্রথম রাষ্ট্রপতি, যিনি 17 জন নিকট আত্মীয়ের সাথে 1975 সালে একটি সেনা অভ্যুত্থানে নিহত হন। অন্যদিকে সাবেক সেনাপ্রধান এবং বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের বিধবা স্ত্রী খালেদা জিয়া, যিনি মুজিব হত্যার পর থেকে 1981 সালে নিজের হাতে দেশ পরিচালনা করেছিলেন। এই উভয় রাজবংশীয় মাতৃতান্ত্রিকই Bangladesh এর মুক্তি সংগ্রামে তাদের পরিবারের ভূমিকা থেকে বৈধতা অর্জন করে এবং অন্যদের ছোট করে। হাসিনা বিএনপিকে একটি সন্ত্রাসী দল বলে উপহাস করেছেন, যেটি কখনো গণতন্ত্রে বিশ্বাস করেনি। প্রাক্তন জান্তা দ্বারা এর সৃষ্টির ওপর জোর দেয়। খালেদা জিয়া একজন সামরিক স্বৈরশাসকের মতো শাসন করেছেন, যিনি ছদ্মবেশী বিশেষ সাথে বলেছেন। 2018 সালের বিতর্কিত নির্বাচনের পর বিএনপি সমর্থকরা অগ্নিসংযোগের ঘটনায় যে সহিংসতা করেছে, হাসিনা তা তুলে ধরেন। বিপরীতে বিএনপি তাদের দলের পদ্ধতিগত নিপীড়নের দিকে ইঙ্গিত করে এবং তার নেতৃত্বের বিরুদ্ধে অভিযোগ তুলেছে। প্রকৃতপক্ষে রক্তপাত সব দিকেই দুঃখজনকভাবে সাধারণ। হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি বলেছেন, Bangladesh এর রাজনীতি প্রায়ই রাস্তার সহিংসতার অন্তর্ভুক্ত।
এটি সমস্ত প্রধান রাজনৈতিক দলের জন্য সত্য। হাসিনা তার সরকারের স্বচ্ছ ব্যালট বাক্স এবং আইডি কার্ড এবং বায়োমেট্রিক ডেটার সাথে যুক্ত নিবন্ধন কাগজ প্রবর্তনকে অবাধ নির্বাচনের প্রতি তার অঙ্গীকারের প্রমাণ হিসেবে উল্লেখ করেছেন। তিনি তার ডিএনএতে গণতন্ত্র রয়েছে বলেও দাবি করেন। তার বাবার হত্যার পর হাসিনা এবং তার বোন শেষ পর্যন্ত ভারতে রাজনৈতিক আশ্রয় পাওয়ার আগে পশ্চিম জার্মানিতে bangladesh এর রাষ্ট্রদূতের বাড়িতে আশ্রয় নেন। হাসিনাকে শুধুমাত্র 1981 সালে bangladesh এ ফিরে আসার অনুমতি দেওয়া হয়েছিল, যখন তিনি হাজার হাজার আওয়ামী লীগ সমর্থকদের দ্বারা ভিড় করেছিলেন এবং পরবর্তী বছরগুলি আন্দোলনে কাটিয়েছিলেন জনপ্রিয় নির্বাচন এবং সামরিক শাসনের অবসানের জন্য। এটি আমাদের সংগ্রাম ছিল, সে বলে। ভোটের অধিকার, খাবারের অধিকার, এটাই ছিল আমাদের স্লোগান। bangladesh এর তৎকালীন নবনিযুক্ত তত্ত্বাবধায়ক সরকারের প্রধান প্রাক্তন প্রধান বিচারপতি হাবিবুর রহমান, কেন্দ্র বিদায়ী প্রধানমন্ত্রী খালেদা জিয়া, বাম এবং তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা। 30শে মার্চ রাষ্ট্রপতির প্রাসাদে রহমানের শপথ গ্রহণের ডান দিকে। রহমানকে মে বা জুনে প্রত্যাশিত সাধারণ নির্বাচন তত্ত্বাবধানের জন্য অন্তর্বর্তী প্রশাসনের প্রধান হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। সাবেক প্রধান বিচারপতি হাবিবুর রহমান, কেন্দ্র বিদায়ী প্রধানমন্ত্রী খালেদা জিয়া, বাম এবং তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা ডানের রাষ্ট্রপতি ভবনে রহমানের শপথ গ্রহণের সময়। সাধারণ নির্বাচন তত্ত্বাবধানে অন্তর্বর্তী প্রশাসন। কিন্তু 4 দশকে অনেক কিছু বদলে যেতে পারে এবং আজ bangladesh এর বিরোধীরা গ্রেপ্তার, হামলা বা আইনি চ্যালেঞ্জের ভয় ছাড়া রাস্তায় প্রচারণা করতে বা মিডিয়াতে নিজেদের প্রকাশ করতে অক্ষম হওয়ার অভিযোগ করছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।